এর মধ্যে অনুমোদন খালি কোনটা আছে?
Detergent powder.
শুধু একটাই?
জি।
আর বাদ বাকি কোনোটাই নাই?
বাদ বাকিগুলো করার প্রক্রিয়া চলছিল, এগুলো এখনো তৈরি করতে পারিনি।
তো আপনি কাগজপাতি তৈরি না করে আপনি কেন কিভাবে এটা শুরু করলেন?
আমি এই জন্য করলাম যে আমি যখন বেসটা করি ডিটারজেন্টে, তখন তারা মোড়ক চাইছিল, স্যাম্পল চাইছিল। তা আমি হয়তো দেখলাম যে যদি আমি বেসটা করতে চাই তাহলে তোমার এগুলো লাগবে, এগুলো ছাড়া তোমাকে বেসটা দেবে না।
উপর লেভেলের থেকে লোক মানে ম্যাডামকে পাঠাইছে, এটা জানে। কিন্তু এখানে এই মহিলাটা আর এ দীর্ঘদিন ভিতরে থাকে, দুই বছর ধরে এই ব্যবসা করছে, দুই আড়াই বছর ধরে এরা বার হয় না, মহিলাও বার হয় না, অন্য বাইর হয় না, ঠিক আছে।
বাইরে বের হয় না,
না না না
সাংবাদিক কো?
না, যাওয়া হবে না।
এই যে
না,
সাংবাদিকদের, সাংবাদিক কয়টা ঢুকুক, আর কেউ না।
আমি একটা নিউজে আছি, দাঁড়ান পরে ফোন দিচ্ছি। দাঁড়ান,
ভিতরে দেখেন, এইদিকে এইদিকে।
তো বড় একটা কারখানা, আরে আল্লাহ, এটা করে আমি কেউ দেখি না।
একা একা থেকে
প্রায় তো দেখছি মেলা দিন আছে এখানে।
আপনাদের কার্ডগুলো নিয়ে একটু দাঁড়াই।
সমীরুল।
সমীরুল। আচ্ছা, আপনার বাবার নাম কি?
লুৎফর।
লুৎফর।
আচ্ছা, এই কারখানা কি আপনার?
জি, আমার।
কতদিন ধরে করছেন এগুলো?
আমার ডিটারজেন্টের বয়স মানে আমার এখানে আমার
আপনি গিয়ে আপনি ক্যামেরার দিকে তাকাই বলেন, সমস্যা না। বিষয় হচ্ছে কি, আমি বলি শোনেন, এগুলো কি আপনার অনুমোদন আছে না অনুমোদন বিহীন?
না, আমার ডিটারজেন্টের অনুমোদন আছে।
ডিটারজেন্টের অনুমোদন আছে, আর এগুলোর এখনো অনুমোদন করেন নাই।
জি। আর এগুলো আমি এখনো কমপ্লিট করতে পারিনি, যার কারণে আমি অনুমোদন পর্যন্ত যে পৌঁছাতে পারিনি।
আচ্ছা, এগুলোর কি আবেদন করছিলেন?
না, আবেদন করে নিয়ে দেখছি যে এগুলো শেষ হলে আবেদন করব। এরকম আমি একদিন বিএসটিআইয়ের সাথে কথাও বললাম যে ভাই একটু আমাকে যদি হেল্প করতেন তাহলে আমি একটু বিএসটিআইটা করতে পারতাম। তো উনি অবশ্য আমাকে একটু সাজেশন দিয়েছিল, তাতে আমি নার্ভাস খেয়ে গেছিলাম অনেক, যে আমি হয়তো আমি যেহেতু তখন আমার এগুলো অবশ্য অর্ডারও দেওয়া হয়ে গেছিলো, আমার কাছে আসিছিল না। তো আমি দেখলাম যে যাই হোক, ব্যবসা যদি করতে হয় তাহলে আমি এগুলো করে কমপ্লিট করে বিএসটিআই করবো, তারপরে আমি ব্যবসাতে নামবো।
আপনার প্রোডাক্টগুলোর নাম বলেন তো, কি কি প্রোডাক্ট আছে?
হেয়ার অয়েল আছে, অলিভ অয়েল, ক্রিম আর আপনার এই রিমুভার,
এ- এর মধ্যে অনুমোদন খালি কোনটা আছে?
Detergent powder.
শুধু একটাই, আর বাদ বাকি কোনোটাই নাই?
জি। বাদ বাকিগুলো করার প্রক্রিয়া চলছিল, এগুলো এখনো তৈরি করতে পারিনি।
তো আপনি কাগজপাতি তৈরি না করে আপনি কেন কিভাবে এটা শুরু করলেন?
আমি এই জন্য করলাম যে আমি যখন বেসটা করি ডিটারজেন্টে, তখন তারা মোড়ক চাইছিল, স্যাম্পল চাইছিল। তা আমি হয়তো দেখলাম যে যদি আমি বেসটা করতে চাই তাহলে তোমার এগুলো লাগবে, এগুলো ছাড়া তোমাকে বেসটা দেবে না। তো এগুলো তোমার তখন অনুমোদনের সময় দেখবে বা স্যাম্পল নেবে, তারা পরীক্ষা করবে, তারপরে আমাকে অনুমোদন দেবে। যার কারণে আমি এগুলা করে একবারে দিলাম যে আমি ওখানে যাই, টাকা জমা দিই, আমি একবারে ই করে যাই, যাতে আমার ঘোরাঘুরি না লাগে আমাকে বেশি। তো আমি ডিটারজেন্টের অভিজ্ঞতা আমার আছে, কেমন ঘুরতে লাগিয়েছে, কদিন যাওয়া লাগিয়েছে।
আচ্ছা, আপনি
এই ব্যবসা শুরু করছেন কত?
আপনার আমি বলি এটা বিষয় হচ্ছে, এই বাড়িতে ভাড়া নিয়েছেন, বাড়িওয়ালা কি বাড়িওয়ালা কি জানে যে আপনারা এই ব্যবসা করছেন?
এই চলে গেল যে, এই ওনার বক্তব্য দিতে হবে আগে ম্যাজিস্ট্রেট। হ্যাঁ,
না, বাড়িওয়ালা আমি এটা জানি যে ডিটারজেন্টের ব্যবসা করে এগুলা জানি। তারপরে আমি বুঝছি যে আমি একটা কয়েকটা প্রোডাক্ট বাড়াবো, তাহলে যদি সেভাবে কাগজপাতি করে আপনি বাড়াতে পারেন তাহলে বাড়ান, এতটুকুই জানে।
ওই চলে যাচ্ছে।
আপনি ব্যবসা শুরু করছেন কত সাল থেকে?
আমার ব্যবসার আমি ওইভাবে তো তারিখ ধরে আমি বলতে পারবো না, তবে আমার এখানে আসা দুই বছরের হয়তো এক আধ মাস কম বা বেশি হতে পারে আমার ইয়েটা আনুমানিকভাবে বলছি।
কয় বছর?
তারপরের থেকে আমি আস্তে আস্তে প্রস্তুতি নিয়েছি, তবে ব্যবসার বয়স আমার দুই বছর না।
হুম। আপনার যে বন্ধু সিআইডি তে আছে সে কি আছে আপনার সাথে পার্টনারে বা কোনো কিছু?
না, আমার সাথে কেউ আমার সাথে কেউ পার্টনার নেই।
পার্টনার নেই না?
জি না।
তার কাছ থেকে বিভিন্ন সময় সহযোগিতা নেন এরকম?
না, আমি কোনো সময় কোনো সহযোগিতা নেই। আমি এতটুকু সহযোগিতা নিই, রুম ভাড়া যদি না দিতে পারি আমি বলি যে দোস্ত তুই এক মাস পরে নে, এই সহযোগিতাটুকু।
মানে ওই আপনার ওই এই মানে ওই বন্ধুরই বাড়ি এটা, তাই তো? সিআইডি যিনি আছে ওনার নাম কি?
জি।
সেট
রশিদ।
আচ্ছা,
তাছাড়া অন্য কোনো সহযোগিতা।
উনি এখন কোথায় আছে?
পোস্টিং?
আমি এটা মনে হয় যত সম্ভব মেহেরপুর থাকতে পারে।
করতো। সরকার পতন হওয়ার পর ওদের ফলো করতাম আমরা। ফলো করতে করতে কালকে দেখি যে অবৈধ মাল নিয়ে যাওয়ার সময় আমাদের ছেলে পেলে নিয়ে ওনাদের অ্যারেস্ট করি বা ভিতরে ঢুকাইনি, ঢুকাই নিয়ে যায়।
খালি গায়ে নিউজ চলতেছে।
আমরা টেস্ট ই করার পরে বিভিন্ন কোম্পানির বিভিন্ন আইটেম আমরা দেখি। তারপরে আমরা রাত্রিরে রাত দুটো পর্যন্ত ওদের আটকায় রাখি। তারপরে রাত্রিরে কোনো প্রশাসনকে ইনভলভ করি না। সকালে হওয়ার পরে আমি থানাতে জানাই, তারপরে এসপি সাহেবকে জানাই। জানানোর পরে এই যে উপর লেভেলের থেকে লোক মানে ম্যাডামকে পাঠাইছে, এটা জানে। কিন্তু এখানে এই মহিলাটা আর এ দীর্ঘদিন ভিতরে থাকে, দুই বছর ধরে এই ব্যবসা করছে, দুই আড়াই বছর ধরে এরা বার হয় না, মহিলাও বার হয় না, অন্য বাইর হয় না, ঠিক আছে।
বাইরে বের হয় না। এনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে দৌলতপুর, দৌলতপুর বাড়ির যে মালিক সেও দৌলতপুরে মালিক, ঠিক আছে। কিন্তু এই বাড়িওয়ালা আমার একটু মনে হয় যে উনি সবই জানতো আর কি, যে এখানে যে অবৈধ ব্যবসা হচ্ছে দীর্ঘদিন উনি জানতো।
বাড়ির মালিকের নাম কি?
বাড়ির মালিকের নাম কুদ্দুস, কিন্তু উনি মারা গেছে, ওনার ছেলে আছে, ওনার নাম হচ্ছে মিজান।
উনি কি কি করেন উনি?
মিজান আগে পারমাণবিকতে আমি শুনেছি চাকরি করতো, কিন্তু এখন কি করে সেটা আমি বলতে পারি না।
কিন্তু এই মালের বহুত আইটেম বা দীর্ঘদিন দুই আড়াই বছর ধরে এখানে অবৈধ ব্যবসা করছে, ঠিক আছে। আমরা জানি শুধু একটা পাউডার বানাতো, কিন্তু এখন দেখছি বিভিন্ন কসমেটিকের আইটেম দীর্ঘদিন এখানে বানায় যাচ্ছে এরা, ঠিক আছে।
যেগুলো ত্বকের ক্ষতি হয় মারাত্মক,
তো এটা যেহেতু আমি জানাইছি প্রশাসন কালকে থেকে জানাই, আজকে চেষ্টা করেছে, কোনো কর্মকর্তা পাঠাইছে থানার থেকে বা এর থেকে ডিসি অফিস থেকে লোক পাঠাইছে। আমরা এরা সুষ্ঠু বিচার চাচ্ছি আর কি, যাতে এই ধরনের কোনো কেমিক্যাল আর যেন তৈরি না হয়, এখনো কেমিক্যাল যত মার্কেট আর যাতে ই না হয়, এটাই আমরা বিচার চাচ্ছি।
তা মানুষের ক্ষতিকর,
এটা মাত্র মানুষকে ক্ষতিকর, মেয়েদের ক্ষতিকর, মুখের ক্ষতিকর, এটা আমরা বিচার চাই, সঠিক বিচার চাই আর কি।
ত্বকের ক্ষতিকর।
করেন কি না করেন, হ্যাঁ উনি কোনো কথা বলে না। মোটর সাইকেলে যায় আর আসে, বাড়ায় আসে, উনি উনি বউ দীর্ঘদিন এখানে থাকে, বাড়ায় না, ঠিক আছে। এর আগে শুনলাম ডিটারজেন্ট পাউডার তৈরি করে, হ্যাঁ। তারপর এখন শুনছি, এখন আমার এর আগে মনে মনে করলাম ধরবো, আবার মনে করলাম ধরবো, কার সাথে গিয়ে ধরবো, কি ঝামেলা, একটা ঝামেলা করার দরকার নাই। আমরা আর অসুবিধা নেই। উনি অনেক এর আগে বললো ভাই ভাই আমরা এখানে থাকি, আমরা এখানে ভাড়া থাকি, আমরা হ্যাঁ এখানে একটা কাজ করি, ঠিক আছে। তো এখন দেখছি বিশাল ব্যাপার স্যাপার ভাই, এই যে কসমেটিক তৈরি করে মহিলাদের যে হ্যাঁ ঠকাচ্ছে, হ্যাঁ দুই নম্বর মাল যে এখানে তৈরি করে যে মহিলাদের মুখে নিচ্ছে, গায়ে নিচ্ছে, তো তখন মুখ ফেস নষ্ট হয়ে যাচ্ছে। এখন আমরা সুষ্ঠুভাবে সুষ্ঠু বিচার চাই,
আপনার মেয়ে স্ত্রী, আপনার মেয়ে স্ত্রী যারা সারা বাংলাদেশে বলেন,
হুম আমরা সুষ্ঠু বিচার চাই এটা, ঠিক আছে। সারা বাংলাদেশে যেখানে এরকম অবৈধ ব্যবসা এরকম এরকম ধরতে হবে।
ওনার বিচার চাই, সুস্থ বিচার।
আর আমেরিকার সময় মোটামুটি কোনো রকমই হয় না, এই বিএমপি আমার নার্ভাস খাই গেছে।
যে টাকা পয়সা খরচ করে।
ক্ষতিগ্রস্ত হচ্ছে না, আপনি এটা ব্যবহার করবেন, আপনি তো ক্ষতি হবে, জানেন না।